সূচনা। সাহিত্য হলো মানুষের চিন্তা, চেতনা, সংস্কৃতি এবং জীবনবোধের এক অনন্য প্রতিফলন। সাহিত্য পাঠ মানুষের মানসিক উন্নয়ন এবং ভাষার দক্ষতা ও সমাজের প্রতি সচেতনতা বাড়াতে সাহায্য করে। এটি আমাদের জীবনের গভীরতা ও সৌন্দর্য উপলব্ধি করতে সহায়তা করে। তাই সাহিত্য পাঠ একটি অপরিহার্য অভ্যাস। 2 নম্বর পয়েন্ট হচ্ছে জ্ঞান বৃদ্ধি। সাহিত্য পাঠ জ্ঞান বৃদ্ধি করতে সহায়ক। এটি বিভিন্ন সংস্কৃতি, ইতিহাস, দর্শন ও মানবতাবাদী চিন্তা শেখায়। সাহিত্যের মাধ্যমে আমরা পৃথিবী এবং মানুষের বহুবিধ দৃষ্টিভঙ্গি জানতে পারি, যা আমাদের বিশ্বদৃষ্টি এবং মনের অনুভূত আর সমৃদ্ধ করে। এটি চিন্তা চেতনাকে প্রসারিত করে এবং জ্ঞানকে গভীর করে। 3 নম্বর পয়েন্ট বলছে ভাষা দক্ষতা উন্নয়ন। সাহিত্য পাঠ ভাষার দক্ষতা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি নতুন শব্দ, বাক্য রচনা, শুদ্ধ ভাষার ব্যবহারের ধারণা দেয়। সাহিত্যিক রচনাগুলি আমাদের ভাষার গঠন ও শব্দচয়নের স্পষ্টতা আনে, যার ফলে মৌখিক এবং লিখিত যোগাযোগে দক্ষতা বৃদ্ধি পায়। মূল্যবোধ সৃষ্টি। সাহিত্য পাঠ মানসিক বিকাশ ও মূল্যবোধ সৃষ্টির একটি গুরুত্বপূর্ণ উপায়। এটি জীবনের গভীরতা উপলব্ধি করাতে সহায়ক এবং নৈতিকতা, সহমর্মিতা ও মানবিকতার শিক্ষা দেয়। সাহিত্য পাঠ ব্যক্তি ও সমাজের মধ্যে সংস্কৃতির সেতু গড়ে তোলে, এক উন্নত মানবিক সমাজ গঠনে সহায়তা করে। 5 নম্বর হচ্ছে সমাজ সম্পর্কে ধারণা। সাহিত্য পাঠ সমাজের প্রকৃতি, সংস্কৃতি এবং মানুষের জীবনযাত্রা সম্পর্কে গভীরভাবে ধ্যান ধারণা প্রকাশ করে। এটি সমাজের সুখ দুঃখ, বৈষম্য ও ন্যায় অন্যায়ের ছবি তুলে ধরে। সাহিত্য মানুষের অনুভূতি ও সামাজিক দায়িত্ববোধ জাগ্রত করে, যা একটি সচেতন সুশৃঙ্খল সমাজ গঠনে সাহায্য করে। পরের পয়েন্ট হচ্ছে 6 নম্বর পয়েন্ট, মানসিক প্রশান্তি। একটি ভালো সাহিত্যিক রচনা পাঠ করে, সাহিত্য রচনা পাঠ করে মানসিক চাপ কিন্তু কমানো যায় এবং হৃদয়ে শান্তি আসে। সাহিত্য পাঠ মানুষের মনন ও চিন্তার গভীরতা বাড়ায় এবং সৃজনশীলতা বিকাশে সাহায্য করে। মানুষের সবথেকে ভালো বন্ধু হতে পারে কিন্তু সাহিত্য। সৃজনশীল চিন্তা, 7 নম্বর পয়েন্ট। সাহিত্য পাঠ সৃজনশীল চিন্তা শক্তি উন্নত করতে সহায়ক। এটি কল্পনা শক্তি উজ্জীবিত করে, ভাষার গভীরতা অনুধাবন করায় এবং নতুন দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। সাহিত্য পাঠের মাধ্যমে ব্যক্তি বিভিন্ন পরিস্থিতি বিশ্লেষণ করতে শেখে, যা সৃজনশীল সমস্যার সমাধান এবং নতুন ধারণা উদ্ভাবনে সহায়তা করে। 8 নম্বর পয়েন্ট বলছে অভিজ্ঞতা অর্জন। সাহিত্য পাঠ মানুষের জীবন ও সমাজের নানা দিক সম্পর্কে অভিজ্ঞতা অর্জনের পথ খুলে দেয়। এটি বিভিন্ন চরিত্র, সংস্কৃতি ও ঘটনার মাধ্যমে বাস্তব জীবনের সমস্যা ও সমাধান বুঝতে সাহায্য করে। সাহিত্য পাঠের মাধ্যমে মানুষ জীবনের গভীরতা উপলব্ধি করে এবং জ্ঞানের পরিধি বিস্তৃত করে। 9 নম্বর পয়েন্ট হচ্ছে সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি। সাহিত্য পাঠ সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি বিকাশে কিন্তু সহায়তা করে। এটি মানুষের বিচার ক্ষমতা বাড়ায় এবং সমাজের নানা দিক বিশ্লেষণ করার সক্ষমতা প্রদান করে। সাহিত্য জীবনের সত্য অসত্য, ন্যায় অন্যায় নির্ধারণে সাহায্য করে, যা ব্যক্তি ও সমাজে সচেতনতা এবং উন্নত মানসিকতা গড়ে তুলতে সাহায্য করে।
শেষ পয়েন্ট, উপসংহার। সাহিত্য পাঠ মানসিক উন্নতি, নৈতিকতা ও সৃজনশীলতার বিকাশে অপরিহার্য। এটি জীবনের গভীরতা উপলব্ধি, সমাজের প্রকৃতি বোঝা এবং সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে সহায়ক করে। সাহিত্য মানুষের গভীর অভিজ্ঞতা সমৃদ্ধ করে এবং একটি সচেতন, মানবিক ও সৃজনশীল সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তোমাদের যে কোনো প্রশ্নের সমস্যার সমাধানে তোমরা ভিডিও প্রশ্ন করতে পারো, সেটা নিয়ে আমরা ভিডিও বানিয়ে দেবো 24 ঘন্টার মধ্যে।